একজন সাহাবী, অসহায় একজন সাহাবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আইসা বললেন যে আল্লাহ নবী, আমি তো ধ্বংস হয়ে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, আমি বরবাদ হয়ে গেলাম, আমি অভাবে এমনভাবে জর্জরিত হয়ে গেছি আর কোনোভাবে চলতে পারতেছি না, আমার রিজিকের একেবারেই প্রেশানে চলতেছে, সকল দিক দিয়ে আমি মুসিবতের ভিতরে আছি। আল্লাহ নবী বললেন, তুমি কি সেই জিকির ভুলে গেছো যে জিকিরের মাধ্যমে আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দেয়? সে ছোট্ট জিকির, সে জিকিরটা কি তুমি ভুলে গেছো? সে জিকিরের মাধ্যমে আল্লাহ পাক সমস্ত রিজিক দূর করে দেন। সে জিকিরটা হচ্ছে কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটা যাও, বাড়ি যাও, কে বললেন? আল্লাহ নবী, যে বাড়ি যাও, বেশি থেকে বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করো। কখন পাঠ করতে হবে? ফজরের নামাজের পরে, সুবে সাদেক যখন শুরু হয়, সুবে সাদেক, সেই সুবে সাদেকের সময় আমাদের চেষ্টা করতে হবে 100 বার পাঠ করার জন্য, কমপক্ষে 100 বার, তার চেয়ে বেশি পাঠ করতে পারলে আরও বেশি ভালো হবে। সুবহে সাদেকের সময় কমপক্ষে 100 বার পাঠ করতে হবে। যদি সুবহে সাদেকের সময় পাঠ করা না যায়, তাহলে ফজরের ওয়াক্তের যখন সুন্নত নামাজ আদায় করা হবে, ফজরের সুন্নত নামাজ কমপ্লিট করার পরে ফরজ নামাজ কমপ্লিট করার আগ পর্যন্ত মাঝখানে যে সময়টুকু থাকে ওই সময়টায় পড়তে হবে কমপক্ষে 100 বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এটা যদি 100 বার পাঠ করা যায়, আপনি চেষ্টা করে দেখেন, একবার আপনি চেষ্টা করে দেখেন কয়েকদিন, আপনার রিজিকের আর কোনো অভাব থাকবে না। ওই ব্যক্তি কিছুদিন পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা বলতেছেন জি হ্যাঁ আল্লাহর নবী, আমি এত পরিমাণ অর্থের মালিক হয়েছি যে আমার এত অর্থের প্রয়োজন নাই, আমি অর্থ বন্টন করে শেষ করতে পারতেছি না, এত পরিমাণ অর্থ আমার হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন, সবাইকে ভালোবাসেন। তো আমরাও যদি এই দোয়া করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরও দোয়া কবুল করবেন, আমাদেরও রিজিক বৃদ্ধি করে দিবেন, অর্থ সম্পদ ধন দৌলত আমাদেরও বাড়িয়ে দিবেন। কারণ আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন দেওয়ার জন্য, আমাদের কাছ থেকে কিছু আশা করেন না, শুধু একটু ইবাদত, অল্প কিছু ইবাদত করলে আল্লাহ পাক খুশি হয়, এবং যত বেশি আল্লাহর কাছে চাইবো আল্লাহ তত বেশি খুশি হবেন। তো সেজন্য আমাদের সম্পদ যাদের প্রয়োজন আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটা বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করব। যদি ওই টাইমে ফজরের পরও আমরা পাঠ করতে না পারি, তাহলে দিনের বেলা যে কোনো সময় যখনই আমরা অবসর আছি তখনই আমরা পাঠ করার চেষ্টা করব। শুক্রবার আসরের নামাজের পরে বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। যদি বৃষ্টি হয়, বৃষ্টিরত অবস্থায় আমরা পাঠ করার চেষ্টা করব। আজান হওয়ার পরে আকামত দেওয়ার আগ পর্যন্ত আমরা দোয়াটে পাঠ করার চেষ্টা করব এবং আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করব। তাহলে আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি আরও একটি দোয়া আমরা করার চেষ্টা করব, সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসিরা, অসুবহানাল্লাহি বুরকাতান অসিলা। এই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। এই দোয়াটা পাঠ করলে কি হয়? রহমতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেয়। এই দোয়াটার মাধ্যমে আল্লাহ পাক রহমতের দরজা খুলে দেয়। আর যদি এই দোয়ার উসিলায় রহমতের দরজা আল্লাহ খুলে দেয়, আর সেই সময় আমরা আমাদের মনের আশাগুলো আল্লাহর কাছে ব্যক্ত করতে পারি, তাহলে সেই আশাটা আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা কবুল করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।